অনেকদিন আগের কথা, একটি বড় শহর ছিল। সেই শহরের লোকজন মূর্তি পূজা করত এবং পাথরকে সিজদা করত। তারা ওই সত্তাকে ভুলে গিয়েছিল যিনি তাদেরকে সৃষ্টি করেছেন। একটি যুবক শহর থেকে বের হয়ে লোকদের সম্পর্কে চিন্তা করছিল এবং নিজেকেই বলতেছে, আমি কিভাবে পাথর পূজা করব এবং পাথর তো কোনো কথা শুনেও না, দেখেও না। এবং সেই রকম কয়েকজন যুবক একত্র হলো। তারা ছিল চারজন। তারা আসমান ও জমিনকে যিনি পালন করে তার সাথে বিশ্বাস ও ঈমান রাখত এবং তারা ওখানে ঈমান সম্পর্কে এবং সবর সম্পর্কে কথা বলছিল। যেসব কথা বলা হচ্ছে সবগুলো তৎকালীন এক জালেম বাদশা ছিল, সে শুনে তাদেরকে তাদের সিংহাসনে উপস্থিত করার নির্দেশ দিলেন। বাদশা তাদেরকে বলল, তোমরা কি আমার আদেশকে অবমাননা করো? তখন তারা সবাই বলল, আমাদের রব যিনি আসমান ও জমিনকে লালন পালন করে তিনি, আমরা তাকে ছাড়া আর কাউকে ডাকব না। তারপর তারা রাতে সে শহর থেকে পালিয়ে গেল। পাহাড়ের মধ্যবর্তী রাস্তা দিয়ে সারিবদ্ধভাবে ঈমান ও ভয়ভীতির সহিত, এবং তারা একটি গর্ত পেয়ে গেল একটি বড় পাহাড়ের উঁচু পাহাড়ের নিচে। এবং তারা সবাই বলল, এটাই আমাদের ঠিকানা, এটাতেই আমরা লুকিয়ে থাকব এবং এটাতে আল্লাহ তাআলার ইবাদত করব। এবং তারা সবাই হাত উঠালো এবং বলল, হে আমাদের রব, আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত বর্ষণ করে দেন এবং আমাদের এই সমস্যাটি দূর করার জন্য একটি সঠিক পথ বের করে দেন। এরপরে তাদের সাথে যে কুকুরটি ছিল সেই কুকুরটি সেই গর্তের মুখের মধ্যে হাত বুলিয়ে বসেছিল। অনেক কাল পরিবর্তন হয়ে গেল। সূর্যের আলো তাদের উপর পড়ে না এবং তারা গভীর ঘুমে লিপ্ত ছিল। সুতরাং তারা 309 বছর পরে জাগ্রত হলো। তারা পরস্পরে বলতে লাগলো, আমরা কতদিন পর্যন্ত এই স্থানে উপস্থিত ছিলাম, ঘুমিয়েছিলাম? তখন সবাই বলল, আমরা এক কাজ করলে জানতে পারি, সেটা হলো আমাদের টাকাগুলো দিয়ে আমাদের মধ্য থেকে একটি ভাইকে শহরে প্রেরণ করা হোক। সেই শহরে গিয়ে সেই টাকাগুলো দিয়ে আমাদের জন্য উত্তম খাবারের ব্যবস্থা করবে। যখন সেই যুবকটি শহরে ঢুকল, তখন সেই শহরকে পরিবর্তন অবস্থায় পেল। সেখানে আগে মূর্তি পূজা করা হতো, এখন মূর্তি পূজা করে না, সবাই আল্লাহ তাআলার ইবাদতে লিপ্ত। সেই এই রকম দেখে খাবার ক্রয় করার ইচ্ছা করল। যখন লোকেরা তাকে দেখল, তার টাকাগুলো দেখল, তখন আশ্চর্য হয়ে গেল। অনেক মানুষ সেখানে একত্র হয়ে গেল। এমনকি সেখানে যারা উজির নাজির আলেম ওলামা ছিল সবাই একত্র হয়ে গেল এবং সেই যুবক থেকে তাদের ঘটনা জিজ্ঞাসা করল এবং বলল, তোমরা কোথায় থাকো? সেই বলল, আমরা একটি পাহাড়ের গর্তের মধ্যে থাকি। তখন লোকেরা তার সাথে সেই গর্তের মধ্যে গেল। সেই গর্তের মধ্যে গিয়ে দেখল সেখানে আরো কয়েকজন লোক সেখানে ইবাদতে মগ্ন ছিল এবং সেখানে ইবাদত করতে মগ্ন আছে এবং খুশি অবস্থায় আছে। এবং তাদের সাথে দেখা করার পর আল্লাহ তাআলা তাদেরকে সেখানে মৃত্যু দিয়ে দিল। মৃত্যু দেওয়ার পর মানুষ যারা ছিল তারা সবাই বের হয়ে গেল গর্ত থেকে। বের হয়ে তারা একটি সিদ্ধান্ত নিল যে আমরা এখানে একটি মসজিদ নির্মাণ করব, যে মসজিদটি মানুষ তাদের ঘটনাকে স্মরণ করার জন্য নির্মাণ করা হবে। সেই কথা বলে তারা সেখানে একটি মসজিদ নির্মাণ করলো। মসজিদ নির্মাণ করে তারা সেখানে দোয়া করলেন যাতে কিয়ামত পর্যন্ত তাদের এই ঘটনাটি মানুষের সাথে স্মরণ থাকে। এখনো দেখা যায় সেই মসজিদটি এ পর্যন্ত এখনো উপস্থিত আছে। আল্লাহ তাআলার এই ঘটনা থেকে একটি বড় কুদরত জাহির হয়। সেই কুদরতটি হলো আল্লাহ তাআলা যে মানুষকে সৃষ্টি করে এবং মৃত্যুদান করে আবার পুনরায় জীবিত করে, সেই কুদরতটি এই ঘটনা থেকে স্পষ্ট হলো। আল্লাহ তাআলা আমাদেরকে সেই ঘটনার দিকে, সেই কুদরত দিকে আমাদেরকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন। আমরা বলি সবাই আলহামদুলিল্লাহ, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।